এবারে যুক্তরাষ্ট্রের ডালাস থেকে যোগ দিবেন সহকর্মী আব্দুল্লাহ হীরা। আব্দুল্লাহ হীরা, বিশ্বকাপে জয় দিয়ে মিশনটা শুরু করলো বিশ্বকাপ মিশন বাংলাদেশ, কিন্তু খুব ছোট লক্ষ্য পেয়েও অনেক কষ্টে জিততে হলো বাংলাদেশকে। এটা আসলে কি বার্তা দিচ্ছে পুরো বিশ্বকাপের জন্য দলকে?
তারা মাহবুব, যেটা শুরু থেকে বিশ্বকাপের ঠিক আগ থেকে আমরা বলে এসেছি যে বাংলাদেশের ব্যাটারদের আত্মবিশ্বাসটা বেশ কম, বাংলাদেশের ব্যাটিং এর টেকনিকে অবশ্যই ব্যাটারদের সমস্যা রয়েছে। দু একজন ব্যাটসম্যান ভালো খেলেন, বাকি ব্যাটসম্যানরা বিশেষ করে টপ অর্ডারে অনেকেই আসা যাওয়ার মধ্যে থাকেন। স্পেশালি আজকেও যেটা দেখলাম যে সৌম্য সরকারকে আসলে আর কতদিন অভিজ্ঞ হতে হবে আমার জানা নেই।
ডালাস থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী আব্দুল্লাহ হীরা। তিনি যেমনটি জানাচ্ছিলেন যে ছোট লক্ষ্য পেলেও আসলে বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার কারণে জয়টা তুলে নিতে কিন্তু অনেকটাই কষ্ট হয়েছে। আপনারা শুনছিলেন বাংলাদেশ শ্রীলঙ্কার যে জয় সেটা নিয়ে খবর। আমরা আবারও চলে যাব যুক্তরাষ্ট্রের ডালাসে, সেখানে আছেন আব্দুল্লাহ হীরা। আব্দুল্লাহ হীরা যেটা বলছিলেন যে সৌম্যর আউটটা নিয়ে আসলে কথা বলছিলেন, আর তিনি এত ছোট লক্ষ্য পেয়েও শুরুতেই যে চাপটা তার মাঝে কাজ করেছে সেটা দিয়ে কি দল চাপে পড়ে গিয়েছিল কিনা?
তাই সৌম্য সরকার এবং তানজিদ তামিম যখন আউট হয়ে যান, তারপরে অধিনায়ক শান্ত যখন 28 রানের মধ্যে শান্তকেও হারায় বাংলাদেশ দল, তখন ভাবুন একবার 125 রানের টার্গেটটা কত বড় মনে হয়েছে বাংলাদেশ দল বা সমর্থকদের কাছে। সেই জায়গায় তাওহিদ হৃদয়, আমরা যেটা গত কয়েকদিন ধরে আমার প্রতিবেদনে অবশ্যই আমি বলার চেষ্টা করেছি, তাওহিদ হৃদয় একেবারে ভরসার নাম ব্যাটিং এ। তাওহিদ হৃদয়, লিটন দাস এবং তাওহিদ হৃদয়, লিটন দাসকে আসলে স্লোলি আগানোর যে ব্যাটিংটা, তারপরে লিটন দাসকে আমি বলতে চাই একটা কথা যে লিটন দাস সৌম্য সরকার বা ইয়াং তামিম বা শান্তর চেয়ে অনেক ভালো ব্যাটসম্যান।
হুম
তার ব্যাটিং অ্যাপ্রোচ দেখে মনে হবে একজন পেশাদার হিসেবে আমার বলতেই হবে, সেই লিটন দাসকে কনসিডার করা যায় খারাপ খেললেও, কিন্তু সৌম্য সরকার এত চান্স দিয়েছেন, এত চান্স পেয়েছেন, তবু কেন সৌম্য সরকার দলের কন্ট্রিবিউশনে তাকে আমরা দেখি না, রোল প্লে করতে দেখি না, এটা আসলে দুর্ভাগ্যজনক। এরপরে তাওহিদ হৃদয় এবং লিটন দাস দুটি কিন্তু বাংলাদেশ দলকে কিন্তু একটা জায়গায় নিয়ে গেল, বেটার জয়ের ভিত করেছিল। সেই ভিত করা অবস্থাতেও আপনি লক্ষ্য করে দেখবেন তাওহিদ হৃদয় যখন আউট হলেন, তখন তারপরে লিটন দাসও যখন চলে গেলেন, তখন বাংলাদেশ দলের মাত্র 26 রান দরকার ছিল। 99 রানে লিটন দাস চলে যান, এর আগে তাওহিদ হৃদয় কিছু আগে চলে যান, এবং সেটা 26 রান, হাতে 5 উইকেট বাকি।
হুম হুম হুম
সাকিব তখন আছেন, মাহমুদুল্লাহ আছেন, আরো যারা ব্যাটসম্যান রিশাদ আছেন, আর তাসকিন আছেন, এবং 5 জন ব্যাটসম্যান রয়েছেন। সেখানে তার সাকিব আজকে ভালো করতে পারেনি, চলে গেছেন দ্রুত, রিশাদ দ্রুত ইয়াং চাপটা নিতে পারেননি। মাহমুদুল্লাহ ছিলেন বলে রক্ষা, মাহমুদুল্লাহর কারণে এই ম্যাচটা একেবারে শেষ মুহূর্তে এসে 8 উইকেট চলে যাওয়া দল 2 উইকেটে ম্যাচটা জেতে, এইটাই কিন্তু পরিসংখ্যানে থাকবে, বাংলাদেশ ম্যাচটা জিতেছে, এটাই কিন্তু পরিসংখ্যানে থাকবে। বাংলাদেশ আজকে শুভ সূচনা দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছে, কিন্তু দেখুন এই 125 রানের টার্গেট সেটা কি কঠিন হয়ে গিয়েছিল। অথচ বাংলাদেশের বোলিং এ যখন 124 রানে 9 উইকেটে তাদের থামানো গেল 20 ওভারের মধ্যে, তখন মনে হয়েছিল যে বাংলাদেশ এই ম্যাচটা জিতবে। কিন্তু প্রত্যেক ম্যাচে তো এই সুযোগ পাবে না, পরে ব্যাট করার সুযোগ প্রত্যেক ম্যাচে এরকম ফায়ার হতে পারবে না বোলাররা যে অল্প রানের মধ্যে আটকে দিবে, তখন ব্যাটাররা কি করবে? 160-70 রান করার এবং চেস করার সামর্থ্য বাংলাদেশ দলকে দেখাতে হবে। এই সামর্থ্য না দেখালে সাউথ আফ্রিকা বারবার যে কোনো দলের বিপক্ষে বাংলাদেশ একটা
অথচ আমরা কিন্তু দেখেছিলাম যে যুক্তরাষ্ট্র এবং কানাডার ম্যাচেই কিন্তু যুক্তরাষ্ট্র অনেক বড় একটা স্কোর করেছিল এবং এই উইকেটেই কিন্তু আসলে বড় একটা স্কোর চেস করে তারা জিতেছিল। সেখানে বাংলাদেশকে আসলে একটা অনেকটা স্ট্রাগল করেই কিন্তু বাংলাদেশকে জিততে হয়েছে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আব্দুল হিরা যেমনটা বলছিলেন যে আপনি স্ট্রাগলের কথা, অথচ এই উইকেটেই কিন্তু যুক্তরাষ্ট্রকে আমরা দেখেছি বড় একটা 192 রান চেস করে তারা জিতেছে। সেই ক্ষেত্রে বাংলাদেশে অনেকগুলো অভিজ্ঞ প্লেয়াররা আছেন, তরুণদের সাথে মিশেলে কিন্তু একটা দল তৈরি করা। এই বাংলাদেশকে বারবার এই চাপটাতেই পড়তে হচ্ছে এবং খুব ছোট একটা রানকে কিন্তু তারা অনেক কঠিন করে জিতেছে। অভিজ্ঞ প্লেয়ারদের কাছ থেকে আমরা আসলে এমন ক্রিকেটটা খেলা বাংলাদেশকে কত দূরে নিয়ে যাবে এই টুর্নামেন্টে?
অবশ্যই তাই ঘুরে ফিরে সেই কথা বলতে হয় যে বাংলাদেশের ব্যাটাররা যদি আত্মবিশ্বাসের সাথে ব্যাট করতে না পারে তাহলে খুব মুশকিল। দেখেন বাংলাদেশের লিডিং বোলার শরীফুল, তিনি ইনজুর, তার বাইরে থাকা অবস্থায় দল যেভাবে সাজানো হয়েছে সেখানে তিনজন পেসার নেওয়া হয়েছে, জুনিয়র সাকিবকে নেওয়া হয়েছে এবং সেখানে বাংলাদেশ দলের আরো দুইজন তাসকিন এবং মুস্তাফিজ, অবশ্যই তাদের তিনজন, এই তিনজনকে রাখা হয়েছে। সেই তিনজন দিয়ে যে বাংলাদেশ দলের পেস আক্রমণ এবং সাথে যে লেগ স্পিনার রিশাদের যে আক্রমণ, পাশাপাশি সাকিব সাপোর্ট দিবেন, এতে করে কিন্তু বোলিং এ কোনো প্রবলেম হয়নি এবং ওয়ার্ল্ড কাপ যে কোনো দলকে চ্যালেঞ্জ জানাবে এই বোলিং। শরীফুলের ইনক্লুশন আরো শক্তি বাড়াবে, এতে তার অনুপস্থিতিতে দলকে খুব বেশি বিপদে ফেলবে না বা খুব বেশি পিছিয়ে রাখবে না। কিন্তু বাংলাদেশের ব্যাটারদের তো ভালো করতে হবে, যেটা বললেন যে অভিজ্ঞতার সম্পূর্ণ ব্যাটাররা অভিজ্ঞতার ছাপ রাখবেন, টার্গেটের এগেইনস্টে 124 রানে কেমন খেলবেন, 160 রানের টার্গেটে কেমন খেলবেন, বা আগে ব্যাট করলে কত রান দিতে হবে।
অবশ্যই।
এই উইকেটেই বাংলাদেশ যেটা উইকেটে খেললো সেখানে 106ও হয়েছে আগে ব্যাট করে, আবার সেটা করতে যে নেদারল্যান্ডসকে অনেক কষ্ট করতে হয়েছে নেপালের বিপক্ষে। আপনি যেটা বলি ইউএসএর বিপক্ষে যে ম্যাচ জিতেছে, সম্ভবত কানাডার সাথে ছিল, সেই ম্যাচটিতে কিন্তু 194 রানের টার্গেটে 197 রান করেছে ইউএসএ পরে ব্যাট করতে গেলে। আবার পাকিস্তানের সঙ্গে যে ম্যাচটি লাস্ট খেলেছে সেখানে কিন্তু 160 রানের সম্ভবত টার্গেট লেভেল করেছে ইউএসএ এবং পরে সুপার ওভারে ইউএসএ জিতেছে। এগুলো সবারই জানা, বাট আমি যেটা বলতে চেয়েছি যে বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের কিন্তু অবশ্যই এই জায়গায় থাকলে হবে না। বাংলাদেশ দলের ব্যাটসম্যানকে
একদমই তাই। এবং আব্দুল্লাহ হিরা, ম্যাচ শুরুর আগে থেকে কিন্তু বাংলাদেশের খেলোয়াড়রা, কোচ সবাই বলছিল যে একটা মোমেন্টাম দরকার তাদেরকে। তারা কিন্তু পারফরমেন্স যেমনই হোক মোমেন্টামটা কিন্তু তারা পেয়েছে, শ্রীলঙ্কার সাথে জয় দিয়ে তারা টুর্নামেন্টটা শুরু করেছে। এই মোমেন্টামটা আসলে ধরে রাখতে প্লেয়ারদের মাঝে স্বতঃস্ফূর্ততাটা কতটুকুন দেখছেন আফটার ম্যাচ?
আমার মনে হয় প্লেয়াররা এই মোমেন্টামের জন্য খুব ওয়েট করছিল। আমরা শেষ কদিনের প্র্যাকটিসে যেটা দেখেছি, একটা দল হয়ে খেলার চেষ্টা তারা করছিল। বিশেষ করে সিনিয়র ক্রিকেটার সাকিব আল হাসান দলকে কিছুটা সময় দিচ্ছিলেন, মাহমুদুল্লাহ রিয়াদ দলের প্রতি কনসেন্ট্রেট হচ্ছিলেন। মানে তাদের হয়তো বিদায় বেলা চলে এসছে, কিন্তু তারা চাইছিলেন যে তাদের বিদায়টা স্মরণীয় করে রাখতে হলেও সবাইকে একটা টিম হয়ে খেলতে হবে। এই শেষ কদিনের প্র্যাকটিসে বাংলাদেশ একটা টিম, একটা স্পিড কাজ করেছে। আর এই জয়টার মধ্যে দিয়ে তারা অবশ্যই আমার বলতে হবে যে তারা অনেক বেশি সাহস পেল, ফেয়ারলেস ক্রিকেট খেলার একটা সুযোগ পেল, একটা ব্রিদিং স্পেস পেল। পাশাপাশি সাকিব কদিন আগে যে গণমাধ্যমে একটু হাসির ছলে বলেছিলেন যে তাদের দোয়া চাওয়াটাও এখন সেটা অবজ্ঞা বা হাস্যরস হয়ে ওঠে, সেটা মায়ের দোয়া টিম বলে আখ্যা দেওয়া হয়। সেটা মানে কতটা কষ্ট থেকে, কতটা খারাপ লাগা থেকে এই ধরনের রিয়াকশন একজন টপমোস্ট ক্রিকেটার দিতে পারে, সেটা কেটে উঠে।
অবশ্যই আমরা আশা করব আব্দুল্লাহ হীরা দল তাদের জি জি দল জেগে উঠবে পুরো টুর্নামেন্টেই, হয়তো বা এই মোমেন্টামটা তারা যেন ধরে রাখতে পারে। আব্দুল্লাহ হীরা, আপনার কাছে আমরা পরে আরো যুক্ত হব, আরো খবরাখবর যাব বাংলাদেশ দলের। ডালাস থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী আব্দুল্লাহ হীরা।